Zee Bangla জনপ্রিয় ধারাবাহিক ফুলকি এই সপ্তাহে টিআরপি তালিকায় সাত নম্বর পেয়ে পৌঁছে গেছে একেবারেই শীর্ষে। আর এই সাফল্যের পেছনে রয়েছে ফুলকির ভারতবর্ষের হয়ে গোল্ড মেডেল জয়। শুরু থেকেই দর্শকরা দেখছেন ফুলকির স্বপ্ন বক্সিং চ্যাম্পিয়ন হওয়া, কিন্তু তার জীবনযুদ্ধে বাধা ছিল অসংখ্য। শালিনীর চক্রান্ত, শারীরিক অসুস্থতা সবকিছুর সঙ্গে লড়তে লড়তে সে একেবারে পৌঁছে যায় আন্তর্জাতিক বক্সিং রিংয়ে। সবচেয়ে টানটান মুহূর্ত তৈরি হয় ভারত বনাম ইংল্যান্ড ম্যাচে। ইংল্যান্ডের মারির ঘুষিতে রিংয়ে লুটিয়ে পড়ে ফুলকি। তখনই তার পাশে এসে দাঁড়ান রোহিত, যিনি শুধু ফুলকির স্বামী নন, একসময় নিজেও বক্সিং চ্যাম্পিয়ন ছিলেন। তার কথাতেই আবার উঠে দাঁড়ায় ফুলকি, আর তারপরেই সে ভারতকে জেতায় সোনার পদক। এর মাঝে শালিনীর চক্রান্তও একে একে ফাঁস হয়ে যায়। তার চক্রান্তে ফুলকির ওজন বেড়ে গিয়েছিল, তাকে ম্যাচের আগে দুর্বল করে দেওয়ারও চেষ্টা করা হয়, কিন্তু এক রাতের চেষ্টায় ওজন কমিয়ে ফুলকি যেন সত্যিকারের ফাইটার হওয়ার প্রমাণ দেয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এই পর্বের দৃশ্য। নেটিজেনরা বলছেন এই কারণেই ফুলকি সেরা সেরা। এখন দেখার ফুলকির এই জয় ধরে রাখতে পারে কিনা টিআরপির শীর্ষস্থান। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ও এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।